আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, বিয়ে করলে কি মানুষের রিজিক বৃদ্ধি পায়, বা বিয়ে করার পর কি মানুষ আর্থিকভাবে উন্নতি লাভ করে? কোরআনে কি এই কথা বলা হয়েছে? যদি বলা হয়ে থাকে তাহলে এর হাকিকত আসলে কি? কারণ অনেক সময় আমরা দেখতে পাই যে বিয়ে করার পর মানুষ আর্থিকভাবে আগের চেয়েও খারাপ অবস্থার মধ্যে পড়ে যায়। তাহলে কোরআনে আসলে কি বলা হয়েছে এবং কোন প্রেক্ষাপটে বলা হয়েছে, বিষয়টা আজকে আমরা বোঝার চেষ্টা করব। কোরআনে কারিমের মধ্যে সূরা নিসার বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়া আনকিহুল আইয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাজলি। তোমাদের মধ্যে যারা অবিবাহিত পুরুষ এবং নারী রয়েছে তাদের বিবাহের ব্যবস্থা করো, এবং তোমাদের দাসদাসীদের মধ্যে যারা উপযুক্ত তাদেরও বিবাহের ব্যবস্থা করো। যদি তারা দরিদ্র হয়ে থাকে তাহলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে ধনী করে দেবেন। কোরআনে মূলত ওই কথাটা বলা হয়েছে। মানে সমাজকে চরিত্রগতভাবে পবিত্র রাখার জন্য অবিবাহিত পুরুষ এবং নারীদের বিবাহের ব্যবস্থার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর বিবাহের ক্ষেত্রে অনেক সময় একটা বিষয় বাধা হয়ে দাঁড়ায়, দারিদ্র। দারিদ্র্যের কারণে মানুষ বিবাহ করতে ভয় পায় যে স্ত্রী সন্তানদের ভরণ পোষণ ঠিকমতো দিতে পারবে কিনা। এইভাবে একজন নারী একজন দরিদ্র পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ভয় পায় যে এই পুরুষ তার ভরণ পোষণ ঠিকমতো দিতে পারবে কিনা। তো আল্লাহ এরপরে অভয় দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন যে দারিদ্রকে এত ভয় পেও না। এই ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাজলিহি, যদি তারা দরিদ্র হয়ে থাকে তাহলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে ধনী করে দেবেন। এখন মানে আল্লাহ আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে দারিদ্রকে ভয় না পেয়ে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য যারা আল্লাহর হুকুম পালনের জন্য অগ্রসর হয় এবং দারিদ্র থাকা সত্ত্বেও বিবাহ করে ফেলে যে পুরুষ এবং নারীরা, তাদের সাথে আল্লাহর সাহায্য থাকবে। এই কথাটা মূলত বোঝানো হচ্ছে। এখন তার মানে কি এই যে তারা হাত পা গুটিয়ে বসে থাকলেও আসমান থেকে আল্লাহর রিজেক পাঠিয়ে দিবেন? বিষয়টা কিন্তু এমন নয়। বিষয়টা হলো, বিয়ের আগ পর্যন্ত একজন পুরুষ সাধারণত বা অনেকটা যাযাবরের মতো জীবনযাপন করে, তার ভেতরের যে প্রতিভাগুলো স্থিমিত থাকে, বিকশিত হওয়ার সুযোগ পায় না। এভাবে একজন নারীর যোগ্যতাগুলো কোনো আশ্রয় না পাওয়ার কারণে স্থিমিত থাকে, বিকশিত হওয়ার সুযোগ পায় না। কিন্তু একজন নারী এবং পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর একজন পুরুষের কাঁধে যখন দায়িত্ব আসবে, তো এই দায়িত্বের অনুভূতি থেকে তার ভেতরের যে প্রতিভাগুলো, যোগ্যতাগুলো বিকশিত হবে। সে চেষ্টা সংগ্রাম করবে জীবিকা উপার্জনের জন্য। এইভাবে একজন নারী একজন পুরুষের আশ্রয়ে থাকার কারণে সেও তার ভেতরে যোগ্যতাগুলো বিকশিত হবে, বিকশিত হওয়ার সুযোগ পাবে। তারপরে এই নারী এবং পুরুষ মিলে একে অপরকে সহযোগিতার মাধ্যমে চেষ্টা সংগ্রাম করবে জীবিকা উপার্জনের জন্য, জীবিকা সংগ্রহের জন্য। তখন আল্লাহ তাদেরকেও সাহায্য করবেন এবং তারা অনেক সময় এই দারিদ্র্য থেকে মুক্ত হবে। এই উৎসাহ এবং এই অভয় দেওয়ার জন্য মূলত আল্লাহ এই কথাটা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দ্বীন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।